এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায় এবং তারপর থেকে সে আর কখনো জঙ্গলে ফিরে আসে না। সুন্দর এক গ্রামের মধ্যে এক বুড়ি বাস করত। তার অনেকগুলো হাঁস ছিল। সেই হাঁসগুলোর ডিম বিক্রি করেই তার সংসার চলতো।
এই ডিম দিয়েই তো আমার সংসারটা চলে। তোরা যদি না ডিম পারিস তাহলে আমিই বা খাবো কি? এই ডিমগুলো বেচেই তো তোদের খাবার জোগাড় করতে হয় আমার। যাই, আমি এই ডিমগুলো বাজারে বিক্রি করে আসি।
আরে আমার বড্ড খিদে লাগছে, যাই দেখি তো জঙ্গলের দিকে কিছু পাই কি না। খিদেতে আর থাকতে পারছি না, যাই একটু ঘুরেই দেখি জঙ্গলে কিছু পাওয়া যায় কি না।
বাঘটি চলে যায় জঙ্গলের দিকে খাবার খুঁজতে।
এত দূর হাঁটলাম, কোথাও কিচ্ছু দেখতে পেলাম না। দেখি একটু এগিয়ে যাই, কিছু পাওয়া যায় কি না। আরে ওই তো কতগুলো সাদা সাদা হাঁস, যাই একটা ধরে নিয়ে যাই দেখি। ওহ, খেতে যা লাগবে না, এমনিতেই আমার বড্ড খিদে পেয়েছে। যাই একটা ধরে নিয়ে যাই তো তাড়াতাড়ি, কেউ আবার এসে পড়ে কি।
বাঘটি হাঁসটিকে ধরে নিয়ে তার গুহার দিকে চলে যায় এবং সেই হাঁসটিকে সে খেয়ে ফেলে। বাঘটি পরের দিন আবারও একটি হাঁস ধরে নিয়ে আসে।
আজকে আমি খাবো না, একে আজ রাতটা রেখে দিই, কাল সকালবেলা খেয়ে নেবো।
বাঘটি সেদিন রাত্রেবেলা হাঁসটিকে না খেয়ে রেখে দেয় এবং বাঘটি পরের দিন সকালে উঠে দেখে হাঁসটি একটি ডিম পেড়েছে।
আরে বাহ, হাঁসটি তো একটা ডিম পেড়েছে, যাই ডিমটা খেয়েই দেখি তো কেমন টেস্টি। আমি এই হাঁসটিকে খাবো না, দেখি রেখে দিই। এ যতগুলো ডিম পারবে আমি না হয় সেগুলো থেকে অনেক বাচ্চা তুলবো এবং সেগুলো আমি প্রতিদিন একটি করে খাবো।
তারপর বাঘটি সেই হাঁসটির জন্য একটি ঘর করে দেয়।
আরে বাহ, হাঁসটি বেশ অনেকগুলো ডিম পেড়েছে। এই ডিমগুলো আমি খাবো না, রেখে দেই। এই ডিমগুলো দিয়ে অনেক বাচ্চা হবে।
দেখতে দেখতে কিছুদিন পরে হাঁসের ফুটফুটে কটি বাচ্চা হয়।
আরে বাহ, আমার কতগুলো ফুটফুটে ছানা হয়েছে। আমি এই ছানাগুলোদের জন্য খাবার নিয়ে আসি, তারপর তারা কিছু খাবে।
একদিন সকালে হঠাৎ শেয়াল বাঘের সঙ্গে দেখা করতে আসে এবং সে এসে দেখে,
ওরে বাবা, আমার মামা এত চালাক হলো কবে? এই হাঁসটিকে রেখে এতগুলো ছানা তুললো। আরে বাহ, একদিন চুরি করে জমিয়ে খাওয়া হবে।
আরে ভাগ্নে, কি ব্যাপার সকাল সকাল আজ আমার বাড়িতে?
আরে মামা, আমি তো এমনি এলাম তোমার সঙ্গে একটু দেখা করতে, যাই বাড়ি চলে যাই।
কিছুদিন পর বাঘ হাঁস ছানাগুলোর জন্য খাবার আনতে যাচ্ছিল, তখনই তার শেয়ালের সাথে দেখা হয়।
মামা, কোথায় যাচ্ছ তুমি এখন সকাল সকাল এত তাড়াহুড়ো করে?
আরে ভাগ্নে, আমার ছানাগুলোর জন্য আমি খাবার আনতে যাচ্ছি।
আরে আমার এই বোকা মামাটা গেল খাবার আনতে, যাই এই সময়টা গিয়ে আমি হাঁস ছানাটা চুরি করে আনি। যাই যাই তাড়াতাড়ি নিয়ে যাই, বোকা বাঘ কখন চলে আসবে কে জানে বাবা।
চালাক শেয়ালটি হাঁসের ছানা নিয়ে তাড়াতাড়ি চলে যায় এবং সেটিকে খেয়ে ফেলে। এভাবেই সেই শেয়ালটির লোভ হয়ে যায় এবং সে পরের দিন আবারও একটি ছানা চুরি করে আনে। কিন্তু সেদিন হঠাৎ সেখানে বাঘ চলে আসে।
আরে বেটা শিয়াল, দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমার ছানা চুরি করেছিস, দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
মামা, তুমি আমায় ছেড়ে দাও, আমায় খেও না, আমার খুব খিদে পেয়েছিল তাই আমি একটা ছানা খেয়েছি, তার জন্য আমার ক্ষমা করো মামা, আমার ছেড়ে দাও, আমার খেও না।
আমার কত শখের ছানাগুলো, তাদের জন্য আমি খাবার আনতে যাই আর তুই চুরি করে নিয়েছিস, তোকে আর ছাড়া যাবে না।
মামা একটা সুযোগ দাও, আমি আর করব না।
আমি আর তোকে একটাও সুযোগ দিতে চাই না, আমি তোকে এক্ষুনি খেয়ে ফেলবো।
মামা, আমি আর কখনো তোমার চোখের সামনে আসবো না, আমি এই জঙ্গল ছেড়ে চলে যাব, তুমি দয়া করে আমায় ছেড়ে দাও।
এই বলে শেয়ালটি সেখান থেকে চলে যায় এবং তারপর থেকে সে আর কখনো জঙ্গলে ফিরে আসে না।